বিধানসভা উপনির্বাচনে ব্যস্ত রায়গঞ্জ, একাধিক জায়গায় চলছে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, কিন্তু প্রতিবাদের মাঝে ক্ষতি হচ্ছে পরিবেশের। দূষণের জেরে আখেরে সমাজ তথা জনগণেরই ক্ষতি, দুশ্চিন্তায় পরিবেশ কর্মীরা।
গোটা রায়গঞ্জে বিক্ষোভ দেখানোর নামে যেভাবে দিনে দুপুরে টায়ার জ্বালানো হচ্ছে তা নিয়ে কিন্তু রীতিমতো চিন্তায় রয়েছেন পরিবেশ কর্মীরা। তারা বলছেন, টায়ার জ্বালালে যেভাবে কার্বনের পরিমাণ বৃদ্ধি হয় বাতাসে, তাতে করে আখেরে ক্ষতি হচ্ছে এই গোটা রায়গঞ্জ শহরের।
নদী ডুবে যায়, পুকুর বুজে যায়, গাছ কাটা হয়, দুনিয়ার যত পরিবেশ অপরাধ প্রশাসনের চোখের উপরই ঘটে। মানুষও প্রায় প্রতিবাদ করে না, প্রশাসন তো নির্বিকার।
পরিবেশ ভালো রাখবে মানুষ, বদলের পথে হাঁটবে জনতা, ইঙ্গিত দিলেন সাংসদ।
টায়ার জ্বলছে, কার্বন ডাইঅক্সাইডটা এমনি অনেক বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে গোটা বাংলা জুড়ে। মানুষ খুব তাড়াতাড়ি এটার থেকে মুক্তি চাইছে, সেই জন্য যারা জ্বালাচ্ছে তারা নিজেরাই সেটাতে জ্বলবে, কারণ সময় আর বেশি নেই, ছাব্বিশ চলে এসছে।
পরিবেশকে সঙ্গে নিয়েই যেন গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিবাদ চলে, সতর্ক থাকতে হবে সকলকেই।
শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, calcutta news, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।